আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আছি ত্রিপুরা রাজধানী শহর agartala-য়। আজকে আমার এই ভ্রমণ গল্পে থাকছে ত্রিপুরা রাজধানী agartala-র জনপ্রিয় পর্যটন স্পটগুলো আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এই পর্যটন স্পটগুলো ঘুরতে কোথায় কত টাকা খরচ পড়বে, সময় কতক্ষণ লাগবে বিস্তারিত আমি তুলে ধরব। সাথেই থাকুন। আজকে আমার প্রথম স্পট হলো ujjayanta place. এই ujjayanta প্লেসটি আমরা যে হোটেলে উঠেছিলাম agartala শহরে মসজিদ রোডে, সেই মসজিদ রোড থেকে বের হলেই একদম পায়ে হেঁটে পাঁচ মিনিটের পথ। আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন ক্ষুদিরাম বসু এবং বাম দিকে মাস্টারদা সূর্য সেনের মূর্তি, মাঝখানে কিন্তু ভারতের জাতীয় পতাকা। ujjayanta প্লেসে প্রবেশ করতে হলে আপনাদেরকে কিন্তু টিকিট কাটতে হবে। সেক্ষেত্রে লোকাল ভারতীয়দের জন্য টিকিট মূল্য চল্লিশ রুপি, এছাড়া ফরেনারদের জন্য দুশো পঞ্চাশ রুপি, এক্ষেত্রে একটু ছাড় আছে বাংলাদেশিদের জন্য একশো রুপি। এছাড়া কিন্তু প্রতিদিন সন্ধ্যার পরে ujjayanta প্লেসে লাইটিং শো হয়। সন্ধ্যা ছয়টা তিরিশ থেকে সাতটা পর্যন্ত একটা হয়, আধা ঘন্টা বিরতিতে আবার আরেকটা হয়। উইন্টারে কিন্তু এটা পাঁচটা তিরিশ থেকে ছয়টা পর্যন্ত একটা হয়, আবার ছয়টা তিরিশ থেকে সাতটা পর্যন্ত আরেকটা হয়। সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু আবার সন্ধ্যের পরে এই লাইটিং শো দেখতে হলে একশো টাকা করে টিকিট কাটতে হবে। আজকে আমার এই ভিডিওর স্পন্সর করেছে Facebook online shopping page anything for you.
Ujjayanta প্লেসের আগে এই যে মার্কেটটা দেখবেন আপনার উজ্জয়ন্ত মার্কেট, এই যে দেখতে পাচ্ছেন উজ্জয়ন্ত মার্কেট, ঠিক অপোজিটে কিন্তু আছে মহারানী তুলসীবতী উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়। আমরা এখন বালিকা বিদ্যালয়ের ভিতরে আপনাদেরকে দেখাবো।
আমার এবারের ত্রিপুরা সফরের আজকের দিনের দ্বিতীয় স্পট আপনাদেরকে আমি দেখাবো মহারানী তুলসীবতী উচ্চতর বালিকা বিদ্যালয়।
ত্রিপুরা শহরের সবচাইতে পুরনো স্কুল এটা, দুইশো সাত বছর বয়স চলছে যার, এই মহারানী তুলসীবতী উচ্চতর বালিকা বিদ্যালয়ের। এখানে ভবনগুলি অনেক পুরনো। এটা একদমই উজ্জয়ন্ত প্লেসের পাশে, উজ্জয়ন্ত প্লেসের রাস্তার এপারে এই স্কুলটি। প্রাচীন স্থাপত্য দেখতে আপনারা স্কুলটি ঘুরে যেতে পারেন। আমরা কিন্তু এখন আছি জগন্নাথ মন্দিরে। ujjayanta place থেকে কিন্তু জগন্নাথ মন্দিরের দূরত্ব এক কিলোমিটারেরও কম। আপনারা পায়ে হেঁটেই কিন্তু চলে আসতে পারবেন। এই মন্দির থেকেই কিন্তু রথযাত্রা শুরু হয়। মহাসমাবেশ বা মহামিলন কিন্তু এই রথযাত্রাকে কেন্দ্র করেই হয়ে থাকে। এই মন্দির কিন্তু ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এটি ত্রিপুরা রাজ্যের অন্যতম একটি পর্যটন কেন্দ্র। ভক্তদের পাশাপাশি হাজার হাজার দর্শনার্থী কিন্তু এই মন্দিরের সৌন্দর্য দেখার জন্য আসে। আপনারাও আসবেন। আমরা এখন আছি রাজবাড়ী লেক গার্ডেন, যার আরেকটি নাম হলো জগন্নাথ পার্ক। এটি জগন্নাথ মন্দিরের রাস্তার ঠিক উল্টো পাশেই। সবার জন্য কিন্তু এই পার্কটি উন্মুক্ত। আপনারা agartala য় আসলে যখন ujjayanta place, তারপরে মহারানী তুলসীবতী উচ্চতর বিদ্যালয় দেখে যখন আপনারা জগন্নাথ মন্দির দেখবেন, ক্লান্ত হয়ে এই পার্কে এসে বসে এই পার্কের সৌন্দর্য উপভোগ করতে পারেন। পার্কের সামনেই কিন্তু বিশাল লেক আছে, যেটাকে আমরা বলি রাজবাড়ী লেক। জগন্নাথ পার্ক থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে রাজবাড়ির সামনে থেকে রিক্সা নেবেন, তিরিশ রুপি ভাড়া নিবে, চলে আসতে পারেন শত বছরের পুরনো গেদু মিয়ার মসজিদ দেখতে। খুব সুন্দর এই প্রাচীন মসজিদ, প্রাচীন স্থাপত্য নজর কাড়া, আপনার খুব ভালো লাগবে আপনাদের। ত্রিপুরার অন্যতম একটি পর্যটন স্পট এটি, এবং সময় থাকলে এখানে দুই রাত নফল নামাজও পড়ে যেতে পারেন।
এই শত বছরের পুরনো মসজিদটি ত্রিপুরার শহরের শিবনগর এলাকায় অবস্থিত। এই মসজিদ কমপ্লেক্সের ভিতরেই কিন্তু চিরনিদ্রায় শায়িত আছেন এই গেদু মিয়া। যতটুকু খবর নিয়ে জানা গেছে যে গেদু মিয়ার পুরো পরিবার এখন বাংলাদেশে বসবাস করে। যারা ত্রিপুরাতে আসবেন অবশ্যই এই গেদু মিয়ার পুরনো মসজিদটি দেখবেন, দেখতে আসবেন, খুব ভালো লাগবে।
আপনারা ত্রিপুরা শহরের মোটর স্ট্যান্ড রোড থেকে এরকম অটো পাবেন যেগুলা মাতাবাড়ি যাবে। এই মাতাবাড়ির অটো বিশ টাকা করে নিবে, আপনারা চলে যেতে পারবেন চোদ্দ দেবতা মন্দির।
আমি কিন্তু অলরেডি চলে এসেছি চোদ্দ দেবতার মন্দিরে। আপনারা দেখতে পাচ্ছেন চারশো বছরের পুরনো এই চোদ্দ দেবতার মন্দির।
কিন্তু আছি প্রায় চারশো বছরের পুরনো একটি মন্দিরে। এটা কিন্তু চতুর্থ দেবতার মন্দির। এই মন্দিরে কিন্তু প্রতি বছরই খাকচি পূজা করা হয়। খাকচি পূজা, এই পূজা প্রাঙ্গণে প্রায় এক লক্ষ মানুষের কিন্তু সমাগম হয়। খাকচি পূজার যে পূজা করে তাকে বলা হয় চন্তাই। আর চন্তাই এলো একজন আদিবাসী এবং ওনারা কিন্তু বংশ পরাক্রমায় কিন্তু এই চন্তাই হন। আর চন্তাই উনি এরকম একটা ব্যক্তি যে কিনা এই চোদ্দ দেবতার পূজা করতে পারে, যে পূজার যে মন্ত্রটা তার মুখস্থ। আর এই মন্ত্রটা কিন্তু ভাই কোনো লিখিত না, এই মন্ত্রটা কোনো লিখিত না। তো আমরা এখন আছি চতুর্থ দেবতার মন্দিরে, আপনারা দেখতে পাচ্ছেন দেবতার যে মন্দির আছে, ঠিক মন্দিরের ঠিক বাম পাশে কিন্তু আপনারা এই যে হাভেলি মিউজিয়াম দেখতে পারবেন। যদি সময় থাকে তাহলে আপনারা এই মিউজিয়াম থেকে ঘুরে আসতে পারেন। এটা কিন্তু হাভেলি মিউজিয়ামের ভিতরে, ওই যে দেখতে পাচ্ছেন একটা ওয়াচ আছে, ঠিক এই যে এখানে হাভেলি মিউজিয়াম।
চোদ্দ দেবতা মন্দির দেখে আমরা কিন্তু নগর জেলা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের এখন উদ্দেশ্য সোনামুড়া, আমরা যাব নীরমহল দেখতে।
তো ভিউয়ার্স, আমরা এই নাগেরদোলা বাস স্টেশন থেকে এখন এই যে সোনামুড়ার গাড়িতে উঠতেছি। তো আমরা যাইয়া নামবো মেলাঘর।
Agartala শহর থেকে তিপ্পান্ন কিলোমিটার দূরে। সময় লাগলো এক ঘন্টা পঞ্চাশ মিনিট, ভাড়া পড়লো পাঁচচল্লিশ রুপি। আমরা চলে আসলাম সোনামুড়া।
আমার চ্যানেলে কিন্তু নীরমহলের উপরে একটি আলাদা ভিডিও আছে, আশা করি আপনারা সবাই ওই ভিডিওটি দেখবেন। এই ত্রিপুরাতে দেখার মতো কিন্তু দুইটা সেরা দর্শনীয় স্থানের ভিতরে একটি কিন্তু এই নীরমহল, আর একটি হলো রাজবাড়ি। যারা ত্রিপুরাতে আসবেন অবশ্যই নীরমহল এবং রাজবাড়ি এই দুটা তারা না দেখে আপনারা যাবেন না। নীরমহল দেখে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম মেলাঘর বাজারে। এই মেলাঘর বাজারে দুটি প্রাচীন মন্দির আছে, একটি shiv_mondir, একটি হলো গিয়ে kali_mondir. আপনারা যারা নীরমহল যাবেন অবশ্যই ত্রিপুরা শহরে ফেরার পথে আপনারা এই মেলাঘর বাজারে এই দুটি মন্দির দেখে যাবেন। আমার চ্যানেলে কিন্তু এই দুটি মন্দিরের উপরে আলাদা একটি ভিডিও আছে, আশা করি আপনারা সবাই দেখবেন। আমার এই এপিসোডে আমি ত্রিপুরার নয়টি দর্শনীয় স্থানের ভ্রমণ গাইড সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।